স্বামী স্ত্রী একই বাসায় আলাদা কতদিন থাকতে পারবে, এটা একান্ত তাদের বিষয়। শরীয়ত এখানে কোনো দিনক্ষণ ঠিক করে দেয়নি যে স্বামী স্ত্রী একই বাসায় থাকলে এর বেশি দিন তারা আলাদা থাকতে পারবে না। তবে তাদের আলাদা থাকাটা এটা প্রশংসনীয় নয়। স্বামী স্ত্রীর মধ্যে যত বেশি ভালোবাসা থাকবে, মিল মহব্বত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি তত বেশি সন্তুষ্ট হবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, দূরত্ব, এটা আল্লাহর সবচেয়ে অপছন্দনীয় কাজ, শয়তানের সবচেয়ে পছন্দনীয় কাজ। এজন্য একই বিষয়ে তারা পৃথক কেন থাকবে? হ্যাঁ, যদি তাদের যৌক্তিক কারণে থাকে, যেমন বাচ্চা আছে, মা দেখেন, বাবা হয়তো যদি তাদের সাথে থাকেন তার ঘুম হয় না, সকাল তাকে ডিউটি যেতে হয়, বা অন্য যৌক্তিক কারণ থাকে, ধরুন একজনের অসুস্থ হয়েছেন, তা অনেক কারণ থাকতে পারে যে কারণগুলোর ভিত্তিতে তারা পৃথক থাকতে পারেন। সেক্ষেত্রে তারা যতদিন প্রয়োজন মনে করেন থাকতে পারেন। কিন্তু যদি মনোমালিন্য করে এটি করেন এবং সেটা দিনকে দিন করতে থাকেন, তাদের বৈবাহিক সম্পর্ক এর কারণে বিচ্ছিন্ন হবে না যতদিনই তারা পৃথক থাকুক না কেন। কিন্তু এ বিষয়টি দোষণীয় এবং তাদের তাকওয়াকে ত্রুটিপূর্ণ করবে। যে কোনো এক পক্ষ স্যাক্রিফাইস করে তাদের মধ্যে মনোমালিন্য দূর করে নিতে হবে, সেটাই হলো ইসলামের নির্দেশনা।